আলহামদুলিল্লাহ। এখন প্রায় 7টার মতো বাজে। তো শীতকাল, তো দেখতেছেন যে এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা। 6টায় ফজরের জামাত ছিল, তো ফজরের জামাত শেষ করে বাসায় এসে একটু ফ্রেশ হয়ে আর কি আমরা লাউ কাটতে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকেই কিন্তু মোটামুটি প্রথম হারভেস্ট বলা চলে, কেননা আজকে কিন্তু আমাদের এই ছোট প্রজেক্ট, এখানে যে অল্প কয়েকটা গাছ আছে, এখান থেকে আজকে আমরা প্রথম লাউ কাটলাম। এর আগে তিনটা লাউ কাটা হয়েছিল আর কি দেওয়ার জন্য আর কি, একটা খালামুনিরে দিছিলাম, একটা ভাইয়ারে, আর একটা আমরা নিজেরাই খাইছি। তো আজকে আর কি বিক্রির উদ্দেশ্যে প্রথম কাটা হইলো। আমরা 12টা লাউ এখানে কাটছি। আরও যদি আমরা চাই তাহলে আরও প্রায় 15টার মতো লাউ আমরা কাটতে পারি। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন আসছে। এই লাউটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটা হয়েছে, পরে ওই পাশেরটা হয়েছে, এরকম ওই পাশে আরও 10-15টা লাউয়ের মতো হারভেস্ট করা যাবে, কিন্তু আমরা একটা দোকানে দিব, তো এই কারণে আর কি আমরা আজকে এই 12টাই কাটবো। আগামীকালকে আবার 10-12টা কাটবো ইনশাল্লাহ। লাউয়ের বাজার দর কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি, বেশি ভালোও না আবার একেবারে খারাপ যে তাও না। 40 টাকা পাইকারি, তো 40 টাকা আমাদেরকে দিবে বলছে। তো ওই পাশে কিন্তু আমাদের আর একটা বড় প্রজেক্ট আছে, ওই প্রজেক্টটার লাউ মাত্র ফলন আসা শুরু হয়েছে। আমরা একটু আপনাদেরকে ওইখানে গিয়ে একটু দেখাই যে মানে অসম্ভব রকমের ফলন আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম ফলন আমরা লাউ গাছে এরকম ফলন আলহামদুলিল্লাহ খুবই আর কি। এই দেখেন গাছের কন্ডিশন কত সুন্দর। এখানে প্রায় 100-র উপরে গাছ আছে। ইতিমধ্যে প্রায় 200-র মতো লাউ ঝুলতেছে গাছে, ছোট ছোট অসংখ্য অগণিত লাউ হয়েছে আল্লাহ তাআলা। আজকে কিন্তু আমরা আমাদের এই জমিতে পানি দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন কি পরিমাণে লাউ, আশেপাশে ওই পাশে আরও বেশি, এই পাশে তো আমি একটু কম দেখাইতেছি আপনাদেরকে। এই পাশে এই গাছগুলো পরে মাচায় উঠানো ছিল, তো এই কারণে এই ফলন একটু পরে আসছে। তারপরে দেখেন কি পরিমাণে জালি আসতেছে, এই যে জালি দেখেন, এই যে এইখানে জালি, প্রত্যেকটা গিটে গিটে আলহামদুলিল্লাহ জালি আছে। তো যাই হোক, এতটুকুই আমাদের ভিডিও ছিল। এই যে এইখানে দেখেন, এই যে এইখানে। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।